নমস্কার, সুপ্রভাত। চলে এসেছি ছাদ বাগানে আজকে সুন্দর কিছু দৃশ্য শেয়ার করতে। দেখুন, ছাদ বাগান আজ ফুলে ফুলে ভরে উঠেছে, তার সাথে সুন্দর সুন্দর ড্রাগন ফুল ফুটেছে, সেটাই শেয়ার করব। দেখুন, এদিকে দোপাটির মেলা বসেছে, যে গোলাপি, বেগুনি, এখানে লাল, এই যে গোলাপি দোপাটিতে একদম আলো করে রেখেছে। এখানে পাশে নয়নতারা, যেখানে সাদা, হালকা গোলাপি, যে একটা বাই কালার, এটাও একটা বাই কালার। প্রচুর ফুল ফুটেছে আজকে বাগানে। এই যে একটা লাল বাই কালার, তার সাথে মাধবীলতা ঢলে ঢলে পড়ছে। এই যে খুবই সুন্দর লাগছে বাগানটা দেখতে আর সকালবেলা, তাই ভালো শেয়ার করি। এই দেখুন রঙ্গনগুলো দেখুন কি দারুণ লাগছে, গাছ ভর্তি হয়ে ফুটে আছে। এদিকে গাছ ভর্তি নাগ চম্পা, একদম এত উঁচু হয়ে গেছে যে নাগাল পাওয়া যাচ্ছে না এদেরকে। এদিকটা দেখা একটু, এদিকেও রয়েছে প্রচুর সারি সারি নাগ চম্পার গাছ। এই এদিকে অলকানন্দ ফুল ফুটেছে প্রচুর, এটা মিনি ভ্যারাইটি আর এটা বড়। আর এটা দেখুন থোকা ফুটেছে একটা, তিন রকমের অলকানন্দ। এদিকে রয়েছে জবা বাগান, যে লাল, এখানে চন্দন কালার আর মাঝে লাল। সুন্দর হয়ে ফুটে আছে। এখানে রুয়েলিয়া, দেখুন বেগুনিটা একদম গাছ ভর্তি হয়ে ফুটেছে। এদিকে রয়েছে পর্তুলিকা বাগান, এত সকালে শুধু হয়েছে সিঙ্গেল পেটালগুলো ফুটেছে, চারটে কালার রয়েছে। এগুলো এখনো ডবল পেটালগুলো ফুটতে দেরি আছে। এখানেও আটটা কালার রয়েছে আমার। অদ্ভুত একটা অ্যাডেনিয়াম ফুটেছে, দেখুন পাপড়িগুলো জোড়া না লেগে চিড়ে আছে, সাদা এবং গোলাপি মিক্সড কালার। আর সব থেকে সুন্দর এই বোগেনভিলিয়া ফুলটা, অদ্ভুত সাদা গোলাপির মিশ্রণ। এদিকে কাঁটা মুকুট, সব থেকে বাগানের বড় আকর্ষণ এই যে ড্রাগন ফুল, এটাই শেয়ার করব আপনাদের সাথে। দেখুন সকাল হয়ে গেছে, এখনও ফুটে রয়েছে, কাল রাতে ফুটেছিল। দেখুন কতগুলো ফুটেছে আজকে। রোদ উঠে গেছে, এখনও এরা কিন্তু ফুটে আছে, শুধু এদিকটায় বুঝতে শুরু করেছে। দেখুন কি সুন্দর লাগছে কাছ থেকে দেখতে। তো দেখুন তার সাথে মধু তুলসীও ফুল দিয়েছে। তো এই হলো আমার ছাদ বাগান। আমার তো সকালবেলা এসে এদেরকে দেখে মন ভরে গেল, ভাবছি এদের সাথেই থেকে যাই। তো আপনাদের কেমন লাগলো আমার বাগানের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।